ধরেন আপনার মাসিক আয় ষাট সত্তর হাজার টাকা এবং আপনি চাইলেই প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা সেভ করতে পারেন। তাহলেও আপনার দ্বারা ঢাকা শহরে একটা ফ্ল্যাটের মালিক হওয়া সম্ভব এবং সেটাও বর্তমান খরচের চাইতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট কম খরচে এবং দুই চার বছরের মধ্যে। এই ল্যান্ড শেয়ারে ফ্ল্যাট ডেভেলপ করার কিন্তু বেশ কিছু সুবিধা আছে। এখন প্রথম সুবিধার কথা যদি বলতে হয় সেটা হলো খরচ। আমরা দেখলাম যে হচ্ছে যে ফ্ল্যাটের দাম ষাট পঁয়ষট্টি লাখ টাকা, নির্মা আবার রেজিস্ট্রেশন খরচ দশ লাখ টাকার মতো আসতেছে, তো পঁচাত্তর লাখ টাকার খরচটা আপনি মোটামুটি দেখা গেছে যে হচ্ছে ওইদিকে দশ এগারো লাখ আর আপনার নির্মাণ খরচ বারোশো সাড়ে বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটের নির্মাণ খরচ আসবে পঁচিশ ছাব্বিশ বা সাতাশ লাখ টাকা বর্তমান বাজারে, বাজার অনুযায়ী এটা কম বেশি হইতে পারে। তাহলে সেই ফ্ল্যাটটা আপনি সাঁইত্রিশ লাখ বা আটত্রিশ লাখ টাকায় নির্মাণ করতে পারতেছেন। তার মানে নির্মাণ খরচে কিন্তু আপনার এখানে তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট সেভ হয়ে গেল। আবার আমরা যদি রেজিস্ট্রি খরচ বলি, ফ্ল্যাটে যেখানে আপনার রেজিস্ট্রি খরচ আপনার লাগতেছে হচ্ছে নয় দশ লাখ টাকা, সেখানে আপনি আপনার ল্যান্ড শেয়ারের রেজিস্ট্রি খরচ হবে পঁচিশ তিরিশ হাজার টাকা। এরপর যখন ফ্ল্যাট ডেভেলপ হয়ে যাবে তখন নিজেদের মধ্যে একটা বন্টননামা দলিল করে নেবেন, সেখানে আর পঁচিশ তিরিশ হাজার টাকা খরচ। তাহলে মোটামুটি এই ল্যান্ড শেয়ার প্রসেসে করলে আপনার রেজিস্ট্রেশন খরচ বিশ আশি ষাট সত্তর হাজার টাকাতে বা হাইস্ট এক লাখ টাকাতে কমপ্লিট হয়ে যাবে, যেখানে আপনার ফ্ল্যাট কিনলে আপনার রেজিস্ট্রি খরচ লাগতো নয় দশ লাখ টাকা। তাহলে নয় দশ লাখ টাকার কাজ আপনি করতে পারতেছেন মাত্র ধরেন এক লাখ টাকায়। এই জায়গায় আপনার বড় একটা সেভ হয়ে গেল, তাহলে খরচে আপনি অনেক বড় বাঁচা বেঁচে গেলেন। এখন আরেকটা জিনিস কি, যে আপনি যদি ডেভেলপারের কাছ থেকে ফ্ল্যাট কিনতেন বা একটা রেডি ফ্ল্যাট কিনতেন, সেক্ষেত্রে কোন জিনিস দিয়ে আপনার ফ্ল্যাটটা তৈরি হয়েছে, জিনিসগুলো ভালো, রড ভালো না খারাপ, কোন কেমন সিমেন্ট দিছে, এটা আপনি নির্ধারণ করতে পারতেছেন না। কিন্তু এই ল্যান্ড শেয়ার প্রসেসে আপনি কোন রড দিয়ে বাড়ি বানাবেন, কোন ইট ব্যবহার করবেন, কোন সিমেন্ট ব্যবহার করবেন, আপনার বাসার ফিটিংস কেমন হবে, সব আপনি নিজে নির্ধারণ করবেন। ধরেন আপনার মাসিক আয় ষাট সত্তর হাজার টাকা এবং আপনি চাইলেই প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা সেভ করতে পারেন। তাহলেও আপনার দ্বারা ঢাকা শহরে একটা ফ্ল্যাটের মালিক হওয়া সম্ভব এবং সেটাও বর্তমান খরচের চাইতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট কম খরচে এবং দুই চার বছরের মধ্যে। আপনি বলতে পারেন যে কিভাবে, যে ঢাকার ডেভেলপিং এরিয়া, মিরপুর এয়ারপোর্ট বা আমি উত্তরাও যদি একটা ফ্ল্যাট কিনি পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা স্কোয়ার ফিট, তো মোটামুটি থাকার মতো তিন রুম ড্রয়িং ডাইনিংয়ের ফ্ল্যাট বারোশো সাড়ে বারোশো স্কোয়ার ফিট ফ্ল্যাটের দামই তো পড়ে যায় ষাট পঁয়ষট্টি লাখ টাকা, সেইটার আবার পনেরো পার্সেন্ট রেজিস্ট্রি খরচ, তো রেজিস্ট্রি খরচ আসতেছে দশ লাখ টাকা, তো মোটামুটি সত্তর লাখ টাকার মামলা। তো আমি এত টাকা অ্যারেঞ্জ করব কিভাবে? ভাই আপনি চাইলেও পারবেন, সিস্টেম আছে। কিভাবে আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট কম খরচে দুই চার বছরের মধ্যে ফ্ল্যাটের মালিক হয়ে যাবেন।
আর এই প্রসেসটা হলো ল্যান্ড শেয়ার প্রজেক্ট। ধরেন ল্যান্ড শেয়ার প্রজেক্টে আপনি আপনার ফ্ল্যাটের জমির শেয়ার কিনলেন দশ লাখ টাকা দিয়ে। তো এখানে কেনার জন্য আপনাকে কি করতে হবে? আপনাকে প্রথমে বায়না করতে হবে। আপনার হয়তো কিছু টাকা সেভিংস আছে, বা আপনি প্রথমে এক দুই লাখ টাকা দিয়ে জমির শেয়ারের বায়নাটা করবেন, তো বা বুকিং করবেন। এই বায়না বা বুকিং করার পরে আপনি জমি রেজিস্ট্রি নেওয়ার জন্য মোটামুটি পাঁচ ছয় মাস সময় পাবেন। তো ধরেন যে হচ্ছে এলাকা ভেদে এই জমি শেয়ারের দাম পাঁচ লাখ থেকে বিশ লাখ, বাইশ লাখ, পঁচিশ লাখ টাকা পর্যন্ত হবে। ধরেন আপনি যে জমির শেয়ারটা কিনতেছেন তার দাম দশ লাখ টাকা। এখন আপনি অলরেডি বায়না করার সময় বা বুকিং করার সময় এক দুই লাখ টাকা দিয়ে দিচ্ছেন, তাহলে আপনার আরও আট নয় লাখ টাকার মতো লাগতেছে। তো এখন জমি রেজিস্ট্রির জন্য আপনার হাতে সময় আছে পাঁচ ছয় মাস, বা ক্ষেত্র বিশেষে সাত আট মাসও হয়। তো এই সাত আট মাসে কিন্তু আপনি অলরেডি আরও তিন চার লাখ টাকা জমায় ফেলতে পারবেন। অলরেডি যেহেতু আপনি দুই লাখ টাকা দিয়ে ফেলছেন, আপনার তিন চার লাখ টাকা জমে গেছে, তাহলে আপনার কাছে মোটামুটি ছয় লাখ টাকার মতো আছে। তাহলে আপনার লাগতেছে আর তিন চার লাখ টাকা। এই তিন চার লাখ টাকা আপনি ফ্রেন্ডস বা ফ্যামিলি কারো কাছ থেকে আপনি লোন করে নিলেন, বা কোনো প্রসেসে আপনি একটা লোন ম্যানেজ করলেন, অথবা আর আপনার যদি জমানো টাকা থাকে তাহলে তো হয়েই গেল। তাহলে আপনার দশ লাখ টাকা দিয়ে আপনি জমির শেয়ারটা রেজিস্ট্রেশন করে নিলেন। যেহেতু আপনি জমি রেজিস্ট্রেশন করে নিলেন, আপনার বিনিয়োগ হয়ে গেল একদম হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ। এরপর কি হবে? এরপর মনে করেন যে হলো জমির সয়েল টেস্ট হবে, প্ল্যান পাস করার জন্য দেয়া হবে। তো মোটামুটি প্ল্যান পাস হইতে হইতে আপনার মোটামুটি ধরেন একটা চার ছয় মাসের একটা ব্যাপার। তো আপনি যদি ল্যান্ড কেনার সময় আপনি যদি কিছু টাকা লোন করে থাকেন, তাহলে সেই লোনটা কিন্তু এই যে আপনি মাঝখানে প্ল্যান পাসের যে চার ছয় মাসের একটা গ্যাপ পাইতেছেন, এই গ্যাপে কিন্তু আপনার এই টাকাটা আপনি পরিশোধ করে দিতে পারবেন। অথবা আর আপনার যদি লোন না করে থাকেন, এই চার ছয় মাসে আপনার কাছে কিন্তু অলরেডি দুই তিন লাখ টাকা জমা হয়ে গেছে। তাহলে এবার কি হবে? এবার হলো আপনার পাইলিংয়ের কাজ হবে, বেসমেন্টের কাজ হবে। পাইলিং বেসমেন্টের কাজের সময় আপনার দুই তিন লাখের একটা কিস্তি দিতে হবে। তো আপনি কিন্তু অলরেডি দুই তিন লাখ টাকা জমা করে ফেলছেন, আপনি সেটা দিয়ে কিস্তি দিলেন। এখন কাজ কিন্তু একদম সহজ, যে এরপর ছাদ ঢালাই শুরু হবে। তো প্রতি দুই মাস পর পর মোটামুটি দেখা গেছে দেড় দুই মাস লাগে একটা করে ছাদ ঢালাই হতে, এবং প্রতি ছাদ ঢালাই আপনার লাখখানেক করে কিস্তি লাগবে, এবং যেটা আপনি কিন্তু প্রতি দুই মাসে জমায় জমায় দিতে পারবেন। এভাবে আপনি তিন চার বছরে আপনি ফ্ল্যাটের মালিক হয়ে যাইতে পারবেন। যে ফ্ল্যাটটার আপনার সত্তর লাখ টাকা খরচ পড়ছিল লাগতো, সেই ফ্ল্যাটটা আপনি তৈরি করতে পারবেন জমির শেয়ার কিনছেন দশ লাখ টাকায়। আর আপনার রেজিস্ট্রি খরচ রেজিস্ট্রি খরচ তো যেহেতু জমির শেয়ার কিনছেন, রেজিস্ট্রি খরচ আপনার আসবে পঁচিশ তিরিশ হাজার টাকা। এরপর আপনি আপনার নির্মাণ খরচ পঁচিশ লাখ টাকা, পঁচিশ থেকে বারোশো সাড়ে বারোশো স্কোয়ার ফিট, তো পঁচিশ থেকে ধরেন সাতাশ লাখ টাকা, তার মানে আপনি মোটামুটি সাঁইত্রিশ লাখ টাকায় আপনি এই সত্তর লাখ টাকার ফ্ল্যাটের মালিক হয়ে যাইতেছেন।
এটা একদম সহজ, একদম সিম্পল। এটা কিন্তু আপনার দ্বারা সম্ভব, যে কেউ পারবে। আপনি যদি এখন থেকে হিম্মত করেন, সাহস করেন, আপনি অবশ্যই পারবেন। তো এবার দেখেন যে হচ্ছে বলতে পারেন যে ভাই আমরা এই ল্যান্ড শেয়ার প্রজেক্টটা করব কিভাবে বা এই প্রজেক্টগুলো কিভাবে কাজ করে। ধরেন চারি কাঠা জায়গা, যেখানে দুই ইউনিটের বাসা হবে, G plus nine plan pass করলে সেখানে তাহলে ফ্লোর হলো নয়টা, প্রতি ফ্লোরে দুইটা করে ইউনিট, তাহলে মোটামুটি সেখানে আঠারোটা ফ্ল্যাট হবে সাড়ে বারোশো স্কোয়ার ফিটের। এটা আবার ডেভেলপার হিসেবে আপনি প্রায় চোদ্দোশোর মতো পাবেন। তো বা সাড়ে বারোশো সাড়ে বারোশো স্কোয়ার ফিটে আপনার আঠারোটা ফ্ল্যাট হবে। এখন আপনার সেখানে কাজ কী হবে, যে হচ্ছে আঠারো জন সমমনা লোক, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি বা কলিগদের মধ্যে আঠারো জন লোককে ম্যানেজ করা। তো এখন আপনার প্রশ্ন হইতে পারে যে এই আমি আঠারো জন লোককে কিভাবে ম্যানেজ করব। ভাই এখানেও একটা গ্রুপ কাজ করে, আমরাও এই কাজটা করি। সেক্ষেত্রে কি করে যে দেখা গেছে যে দুইজন তিনজন উদ্যোক্তা মিলে বা একজন মিলে তারা প্রথমে এরকম চার কাঠা একটা জায়গা বা চার কাঠার জায়গা আট কাঠা হইতে পারে, ছয় কাঠা হইতে পারে, সেক্ষেত্রে শেয়ার সংখ্যা বেড়ে যাবে। তো এইরকম একটা জায়গা তারা প্রথমে দেখে সিলেক্ট করে দুই তিনজন উদ্যোক্তা। তো সিলেক্ট করার পরে তারা জায়গাটা হাত বায়না করে, তো বা রেজিস্ট্রি বায়না করে, তারা একটা অ্যামাউন্ট দিয়ে রেজিস্ট্রি বায়না করে। ধরেন চার কাঠা জায়গার দাম দুই কোটি টাকা, তারা হয়তো বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা দিয়ে বা দশ লাখ টাকা দিয়ে তারা প্রথমে একটা রেজিস্ট্রি বায়না করলো। তো এরপর তাদের কাজ কি হবে, তারা তো এমনি দুই তিনজন আছেই, তারা আরও লাগতেছে কয়জন, আরও চোদ্দো পনেরো জন লাগতেছে, তাহলে তারা এই পনেরো জনকে তাদের ফ্রেন্ডস ফ্যামিলি বা বিভিন্নভাবে ম্যানেজ করার চেষ্টা করবে। তাহলে যখন এই জায়গায় আঠারো জন ম্যানেজ হবে, এক্ষেত্রে একজন চাইলে দুইটা তিনটা শেয়ারও নিতে পারে, সমস্যা নাই। আঠারো জন ম্যানেজ হয়ে গেলে তারা জমিটা রেজিস্ট্রি করে ফেলবে। তো মোটামুটি বায়না করা এবং রেজিস্ট্রি করার সময়কাল মোটামুটি সব ক্ষেত্রে পাঁচ মাস ছয় মাস সময় পাওয়া যায়। তাহলে এভাবে জমিটা যখন রেজিস্ট্রি হয়ে যাবে তাহলে সবার বিনিয়োগ একদম শতভাগ নিরাপদ হয়ে গেল, কারণ আপনি টাকার এগেনস্টে জমি রেজিস্ট্রি নিয়ে নিছেন। এবার কি, এবার যে আঠারো জন মিলে আপনার জমিটা কিনলেন ফ্ল্যাট নির্মাণের উদ্দেশ্যে, তাহলে এই আঠারো জনের মধ্যে একটা কমিটি হবে, নির্মাণ কমিটি। তাহলে এই যে নির্মাণ কমিটিতে দেখা গেছে যে সবাই তো আর নির্মাণের সময় দিতে পারবে না, কারণ আপনারা যে আঠারো জন আছেন সেই আঠারো জনের মধ্যে এক কেউ চাকরি আছে, ব্যবসা আছে, প্রত্যেকে প্রত্যেকের জিনিস নিয়ে ব্যস্ত। তো যারা সময় দিতে পারবে তাদেরকেই সাধারণত কমিটিতে রাখা হয়। তাহলে এই কমিটি তারপর হচ্ছে নির্মাণ কাজে নেতৃত্ব দিবে। এখন এই যে যখন নির্মাণ কাজ শুরু হবে, আপনি কোন রড ব্যবহার করবেন, কোন ইট ব্যবহার করবেন, কোন সিমেন্ট ব্যবহার করবেন, টাইলস কোনটা ব্যবহার করবেন, এই সব কিছু কিন্তু আপনারাই নির্ধারণ করবেন। আপনাদের মাসিক মিটিংয়ে আপনারা নির্ধারণ করবেন। এখন ধরেন এই জায়গায় কমিটিটা কিভাবে কাজ করবে, যে প্রথম ছাদের ঢালাই হবে, তাহলে প্রথম ছাদের ঢালাই কত টাকা খরচ হইতেছে, ধরেন ফর এক্সাম্পল আঠারো লাখ টাকা। আপনার শেয়ার হোল্ডার আছেন কতজন, তাহলে শেয়ার হোল্ডার আছেন আঠারো জন, তাহলে প্রত্যেকের ভাগে কয় টাকা করে পড়তেছে, এক লাখ টাকা করে। তাহলে তখন আপনারা সবাই এক লাখ টাকা করে জমা করবেন, এক লাখ টাকা করে জমা করবেন, আর কমিটির সেই টাকা দিয়ে নির্মাণ কাজ আগায় নিবে। এভাবে ধীরে ধীরে যখন আপনার ফ্ল্যাটটা তিন তিন বছর, সাড়ে তিন বছর বা আড়াই বছরে যখন ডেভেলপ হয়ে যাবে, হ্যাঁ যখন হয়ে যাবে তখন আপনারা নিজেদের মধ্যে একটা লটারি করে নেবেন যে এখন তো আপনার ফ্ল্যাট হয়ে গেছে, এখন কে কোথায় উঠবেন, নিজেদের মধ্যে একটা লটারি করে নেবেন। লটারি করে যে যে ফ্ল্যাট পান আপনার সেই ফ্ল্যাটে উঠে যাবেন। আবার এই জায়গায় অনেক ক্ষেত্রে কে কোন ফ্ল্যাটে উঠবেন এটা আগে থেকেও অনেকে ফিক্সড করে নেয়, সেটাও করতে পারেন। আবার এই ক্ষেত্রে আপনার প্রশ্ন হইতে পারে যে ভাইয়া আমি লটারি কইরা যে ফ্ল্যাট পাইলাম সব ফ্ল্যাট তো সমান না, যেমন নিচতলার ফ্ল্যাট এবং টপ ফ্লোরের ফ্ল্যাটে ফ্ল্যাটে একটু অসুবিধা আছে, আবার দেখা গেছে যে হলো মাঝখানের ফ্ল্যাটগুলোতে একটু সুবিধা বেশি। এই ক্ষেত্রেও কিন্তু সমন্বয় করার একটা সুযোগ আছে। কেমন? যে যে ফ্ল্যাটগুলোতে একটু বেশি সুবিধা, যেমন ধরেন সাততলা ছয়তলার যে ফ্ল্যাট, ফ্রন্ট সাইড ফ্ল্যাট, যেখানে আলো বাতাস বেশি, সেই ফ্ল্যাটের লোকজন কিছু টাকা এক্সট্রা দিল, দুই তিন লাখ টাকা করে এক্সট্রা দিয়ে দিল। আর যারা কম সুবিধার ফ্ল্যাট পাইলেন, দোতলার ফ্ল্যাট বা টপ ফ্লোরের ফ্ল্যাট, এই টাকাটা তাদেরকে দিয়ে দেওয়া হলো। তাহলে কিন্তু সবাই সমান সমান হারেই সব কিছু পাইলেন। যারা একটু লটারিতে ভালো ফ্ল্যাট পাইলেন তারা অতিরিক্ত কিছু টাকা দিলেন, আর যারা মনে করেন যে হচ্ছে তুলনামূলকভাবে একটু নিরস ফ্ল্যাট পাইলেন তারা সেই টাকাটা তাদেরকে দিয়ে দেওয়া হলো। তাহলে সবাই কিন্তু মোটামুটি সমহারে পেয়ে গেলেন। এবার এই ল্যান্ড শেয়ারে ফ্ল্যাট ডেভেলপ করার কিন্তু বেশ কিছু সুবিধা আছে। এখন প্রথম সুবিধার কথা যদি বলতে হয় সেটা হলো খরচ। আমরা দেখলাম যে হচ্ছে যে ফ্ল্যাটের দাম ষাট পঁয়ষট্টি লাখ টাকা, নির্মা আবার রেজিস্ট্রেশন খরচ দশ লাখ টাকার মতো আসতেছে, তো পঁচাত্তর লাখ টাকার খরচটা আপনি মোটামুটি দেখা গেছে যে হচ্ছে ওইদিকে দশ এগারো লাখ, আর আপনার নির্মাণ খরচ বারোশো সাড়ে বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটের নির্মাণ খরচ আসবে পঁচিশ ছাব্বিশ বা সাতাশ লাখ টাকা বর্তমান বাজারে, বাজার অনুযায়ী এটা কম বেশি হইতে পারে। তাহলে সেই ফ্ল্যাটটা আপনি সাঁইত্রিশ লাখ বা আটত্রিশ লাখ টাকায় নির্মাণ করতে পারতেছেন। তার মানে নির্মাণ খরচে কিন্তু আপনার এখানে তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট সেভ হয়ে গেল। আবার আমরা যদি রেজিস্ট্রি খরচ বলি, ফ্ল্যাটে যেখানে আপনার রেজিস্ট্রি খরচ আপনার লাগতেছে হচ্ছে নয় দশ লাখ টাকা, সেখানে আপনি আপনার ল্যান্ড শেয়ারের রেজিস্ট্রি খরচ হবে পঁচিশ তিরিশ হাজার টাকা। এরপর যখন ফ্ল্যাট ডেভেলপ হয়ে যাবে তখন নিজেদের মধ্যে একটা বন্টন নামা দলিল করে নেবেন, সেখানে আর পঁচিশ তিরিশ হাজার টাকা খরচ। তাহলে মোটামুটি এই ল্যান্ড শেয়ার প্রসেসে করলে আপনার রেজিস্ট্রেশন খরচ বিশ আশি ষাট সত্তর হাজার টাকাতে বা হাইস্ট এক লাখ টাকাতে কমপ্লিট হয়ে যাবে। যেখানে আপনার ফ্ল্যাট কিনলে আপনার রেজিস্ট্রি খরচ লাগতো নয় দশ লাখ টাকা, তাহলে নয় দশ লাখ টাকার কাজ আপনি করতে পারতেছেন মাত্র ধরেন এক লাখ টাকায়। এই জায়গায় আপনার বড় একটা সেভ হয়ে গেল, তাহলে খরচে আপনি অনেক বড় বাঁচা বেঁচে গেলেন। এখন আরেকটা জিনিস কি, যে আপনি যদি ডেভেলপারের কাছ থেকে ফ্ল্যাট কিনতেন বা একটা রেডি ফ্ল্যাট কিনতেন, সেক্ষেত্রে কোন জিনিস দিয়ে আপনার ফ্ল্যাটটা তৈরি হয়েছে, জিনিসগুলো ভালো, রড ভালো না খারাপ, কোন কেমন সিমেন্ট দিছে, এটা আপনি নির্ধারণ করতে পারতেছেন না। কিন্তু এই ল্যান্ড শেয়ার প্রসেসে আপনি কোন রড দিয়ে বাড়ি বানাবেন, কোন ইট ব্যবহার করবেন, কোন সিমেন্ট ব্যবহার করবেন, আপনার বাসার ফিটিংস কেমন হবে, সব আপনি নিজে নির্ধারণ করবেন। আপনার বাসার ডিজাইন আপনি নিজে নির্ধারণ করবেন একদম। আপনি তো দেখা গেছে যে জীবনে এভাবে বারবার ফ্ল্যাট তৈরি করার সুযোগ অনেকের কমই আসে। তাহলে আপনি যেহেতু একটা বাড়ি বানাবেন, সেটা একদম আপনার পছন্দ মতো করে বানান না কেন, যেভাবে চান, মন যেভাবে চায় সেভাবে মনের খেয়াল খুশি মতো নিজের মনের মতো করে আপনি আপনার বাড়িটাকে সাজায় নেন। এরপর ধরেন যে আরেকটা ব্যাপার, আমাদের কিন্তু একটা সবারই ছোটোখাটো একটা ভয় কাজ করে যে ঢাকা শহরে একটা জমি কিনবো, আশেপাশে তো কত ঘটনাই দেখি, হ্যাঁ তো হলো এই জায়গায় আমার তো এরকম হ্যাডাম নাই, ক্ষমতা নাই, যদি একটা সমস্যা হয় বা আমার এই রিলেটেড অত বেশি নলেজ নাই, তাহলে কিভাবে এই সমস্যাটা আমি ফেস করব? এটা কিন্তু টুকটাক সবার মধ্যেই ভয়টা আছে। কিন্তু এই ল্যান্ড শেয়ার প্রসেসে এই ভয়টা আপনার অনেকাংশে কমে যাবে। কিভাবে? কারণ আপনারা আঠারো জন, ছত্রিশ জন, চুয়ান্ন জন মিলে আপনারা একটা প্রজেক্ট হ্যান্ডেল করতেছেন। এই প্রজেক্টে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, প্রশাসনের অনেক বড় বড় লোকজন থাকবে, থাকে সব প্রজেক্টেই থাকে। দেখা গেছে যে আর্মি অফিসার, প্রশাসন প্রশাসনের লোক থাকবে, বড় বড় বিজনেসম্যান থাকবে, এবং সবারই মোটামুটি দেখা গেছে যে হচ্ছে জ্যাক লিং লোবিং থাকে। তাহলে এই জায়গায় যদি কোনো কারণে এমনি জমি কেনার সময় সকল কিছু যাচাই বাছাই করে, এক্সপার্ট টিম দিয়ে যাচাই বাছাই করে তো আপনারা কিনবেন, এরপরেও ভবিষ্যতে যদি টুকটাক ছোটোখাটো সমস্যা হয়, সমস্যা কিন্তু শুধু আপনার একার না, ওই আঠারো জন, ছত্রিশ জন, চুয়ান্ন জন সব শেয়ার হোল্ডারের সমস্যা। তো দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাস। তা যখন এই যে দশজন মিলে একসাথে একটা জায়গায় মুভ করবেন, তখন যে কোনো সমস্যা ইজিলি সলভ হয়ে যাবে। এবং আপনি দেখতেছেন যে ফ্ল্যাট কিন্তু এখন কোনো উচ্চবিত্তের স্বপ্ন না, আপনিও পারবেন। শুধু যদি আজকে থেকে ঠিকঠাক মতো পরিকল্পনা করেন যে না, আমি ঢাকা শহরে বা যে কোনো বিভাগীয় শহরে নিজের মাথা গোঁজার একটা ঠাঁই করতে চাই, আমি আর ভাড়া বাসায় থাকতে চাই না, আজকে থেকেই আপনি একটা ল্যান্ড শেয়ার প্রজেক্টে যুক্ত হয়ে হয়ে যেতে পারেন। ইনশাল্লাহ আপনার, আমার, সবার ঢাকা শহরে স্বপ্নের বাড়ি নির্মাণের স্বপ্ন সৃষ্টিকর্তা পূরণ করে দিবেন।